নমস্কার, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। কলা আর ডিম দিয়ে আজকে খুব মজার একটা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানাতে সময় লাগবে মাত্র 5 মিনিট। কলা আর ডিমের এই পিঠা নিশ্চয় আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, তবে এইভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো চলুন শুরু করি আজকের রেসিপি। কলা আর ডিমের এই পিঠা বানানোর জন্য আমি এখানে দুইটা পাকা কলা খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে কলাটা ম্যাশ করে নেব। তারপর ডিম আর কলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন খুব সহজে। কলা আর ডিম ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব 1/4 কাপেরও একটু কম চিনি, 1/4 কাপ সুজি, সামান্য একটু লবণ, 2 চামচ নারকেল কোড়া আর 1 চামচ চালের গুঁড়া। তবে মিষ্টিতে যারা লবণ পছন্দ করেন না তারা এখানে লবণটা স্কিপ করতে পারেন। এবার সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। ছোট বড় সবাই আমরা কম বেশি কিন্তু পিঠা পছন্দ করি, তবে বিভিন্ন রকম প্রসেসের জন্য এই পিঠা কিন্তু অনেকে বানাতে চায় না। তবে কলা আর ডিমের এই পিঠা খেতেও যেমন মজার আর বানানোও কিন্তু খুবই সহজ। এর থেকে সহজ পিঠা রেসিপি আর কোথাও কিন্তু পাবেন না। সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এটা আমি 10 মিনিটের মতো ঢেকে রাখবো। 10 মিনিট পরে পিঠার এই ব্যাটারে সুজি দেওয়ার কারণে এটা কিন্তু অনেকটাই ফুলে উঠবে। এবার আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। আগে থেকেই একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার অল্প অল্প ব্যাটার নিয়ে এভাবে ছোট ছোট বল করে তেলের উপরে দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সময় গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন, তা না হলে পিঠার উপরের সাইড ভাজা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যায়। 2 থেকে 3 মিনিট পরে পিঠার একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখন এগুলো আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো লালচে কালার করে ভেজে নেব। এই পিঠাগুলো ভাজার সময় দেখবেন আপনার ঘরটা একদম পিঠার গন্ধে মৌ মৌ করছে। এই পিঠাগুলো থেকে এত সুন্দর একটা স্মেল বের হবে। চুলা থেকে নামানোর সাথে সাথেই কিন্তু এই পিঠাগুলো ফুরিয়ে যাবে। এটা এতটাই মজার হয়। পিঠার দুইটা সাইড যখন লালচে হয়ে আসবে তখন তেল ঝরিয়ে এই পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সহজে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই পিঠা রেসিপি। আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।